কে আবার আসলো? কে আসলো এই সময়? আচ্ছা গিয়ে দেখি তো, দেখি তো।
সরেন তো, আপনার জামাই লাউ পাঠাইছে।
তাতে এভাবে ধাক্কা দেওয়ার কি আছে? কোথা থেকে আসছেন আপনি?
এই খবরদার, তুই চুপ করে থাক। আমার কাছে কিন্তু পিস্তল আছে, এই লাউয়ের ভিতরে চাকু আছে, আমি কিন্তু ডাকাতের সর্দার।
আপনারে কে পাঠাইছে?
আরে তোর জামাই পাঠাইছে তোরে কিডন্যাপ কইরা বিদেশ পাঠাই দিতে।
কেন, আমার জামাই কি ক্ষতি করছি আমি?
জানোস না, তোরে বেচলে অনেক টাকা পাওয়া যাইবো, অনেক টাকা তোর জামাই পাইবো, এই জন্য আমারে পাঠাইছে।
মনের মধ্যে সাহস রাখতে হবে।
এই, এই, নিজে নিজে কি বলতাছ?
মনের মধ্যে সাহস রাখতে হবে।
তোর কি ভয় লাগতেছে না আমার দিকে?
আমার জামাই তো শুনেন আজকে 6 দিন ধরে বিদেশে গেছে।
এই মিথ্যা কথার আশ্রয় নিবি না, তুই আমার চিনোস? আমি পিস্তল বাইর করবো কিন্তু এখন।
চিনি তো। এই তুই কে আমি সেটা জানার দরকার নাই। তোর মতো লোকের আমি লাউ দিয়ে একদম মায়ের দিতে দিতে আমি কয়েকটা লোকের হেনস্থা করছি, সেটা জানিস তুই? চিনিস আমারে? আমি কার বউ?
এই তুই কিন্তু আমার চিনোস না, আমি
কিন্তু আসিফের বউ, জানিস তুই?
আর আমি হলাম কদু বাবা।
চল রুমে চল, তুই কি করি আমারে তুই চিনিস আমি কে? কার বউ হই আমি? কার বউ জানিস? কার বউ? এই তুই আমারে চিনিস? তোর এটার ভিতরে চাকু থাক আর তোর শরীরে যেটাই থাক, আমি সেটাতে ভয় পাই না।
এই।
আমি একটা ডাকাত সর্দারের মেয়ে, সেটা জানিস তুই?
আর আমি হলাম কদু বাবা।
কদু বাবা আর মল বাবা, সেটা আমার কোনো জানার বিষয় না।
আমি হলাম কদু ডাকাইত। আমার নাম এলাকা ছড়াই আছে, সবাই আমাকে এক নামে চলে, কদু ডাকাইত। আমি হলাম কদু ডাকাইত। আমি এই কদু দিয়া সব বাড়িতে ডাকাতি করি। এই কদুর ভিতরে আমার বড় চাকু আছে। তুই দেখা গেছে আমার লগে কিন্তু রং করছ।
এই চুপ কর, তোর যা কিছু আছে তোর কাছে সব বের কর, বের করে আমাকে দে।
আমার কাছে আছে পিস্তল, আছে চাকু। তুই এগুলা হ্যাঁ?
দে, বের করে দে, দে।
এগুলা দিলে তো তুই আমারে খেয়ে লেবি।
না, আমি কারোর খামো না, তোরে কিন্তু এবারকার জন্য ক্ষমা করে দিমু। তুই জানিস আমি ডাকাত সর্দারের দেখা যায় মেয়ে, আর তুই সেই ডাকাত সর্দারের বাসায় আসছে ডাকাতি করতে, এটা কি ঠিক করছ?
হ্যাঁ, ডাকাত সর্দারের মেয়ে, তার মানে?
এই বিড়বিড় কি করাস?
ডাকাত সর্দার শুনলে তো আমারে খাইয়া লাইবো। আমি আর কি করি? আমি তখন সব দিয়ে দিতে হইব।
এই তোর কি আছে বের কর।
তাহলে তো সরি বলতে হইব আমার।
ভয় পেলে ছড়বে না এই লোকটা, বাঁচতে হবে আমার। কি কি আছে বের কর, বের কর।
আপা, আপা না, আমি হইলাম কদু ডাকাইত।
কদু ডাকাত, তোর কদু দিয়ে দিমু। মোবাইল আছে, যা আছে বের কর, টাকা পয়সা কি কি আছে বের কর।
শুনেন, আপনার যেমন সর্দারের মেয়ে, আমি এরকম ডাকাইতের ছেলে, দুইজনে মিলে গেছি গা।
মিলা টিলা তোর সঙ্গে আমার মিলবো কি? আমি তো আসিফের বউ, তোর সঙ্গে মিলার কি আছে? তুই হলি ডাকাইত।
আমি কদু ডাকাইত, আপনার কাছে সরি কই, আমার ভুল হয়ে গেছে গা।
আর কোনোদিন এমন করবি?
না।
বুঝতে শুন না মানুষের বাসা ঢুকবি?
জানি না যে এটা সর্দারের মাইয়ের বাসা।
তাহলে বুঝতে শুন না আসবি। এখন ধর, তুই লাউ নিবি কেন? লাউ এটা পছন্দ হয়েছে, আমি রান্না করে খামো।
আবু, এটা হলো কদু, এটার ভিতরে আমার সব যন্ত্র অস্ত্র।
ও আচ্ছা, তো বাইরে তুই, বাইরে। আর কোনোদিন যেন তোরা না পাই।
কদু ডাকাইত শেষ।
ও বাবা, আমি এবারকার মতো বেঁচে গেলাম। মনে সাহস হলো বড় সাহস।
বাবারে, আসলাম ডাকাতি করতে করতে আইসা ডাকাতের সর্দারের মেয়ের বাসা ঢুকে গেছি। হ্যাঁ যে আমারে ছাইড়া দিছে, আমারে যে বাঁচাই দিছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। ও আল্লাহ রে, আমি বাগি এই কদু ডাকাইত রে আজকে জানে প্রাণে বাঁচাই দিছে আল্লাহ তুমি, আমি যাই।